আসসালামু আলাইকুম, আমি Suraia Akhtar ব্লগ থেকে Suraia Akhtar বলছি। সবাই কেমন আছেন? সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা রইল। আমার গুড়িয়া রানী অনেক সুন্দর লাইভ করতে পারে, তাই আপনাদের সাথে শেয়ার করব। গুড়িয়া রানীর খুব মনে ইচ্ছে হয়েছে যে আজকে আর কি গুড়িয়া রানী লাইভে আসবে, আপনাদের সাথে শেয়ার করবে। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং দেখবেন। এই তো গুড়িয়া রানী কি বলছে শুনেন।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলেন আজকে ড্রেসের আর গেঞ্জির কালেকশন দেখাই। সো ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ, কালার দিয়ে বলেন চাই দিয়ে বলেন। এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর। আর গলায় যে পুঁথি দিয়ে মানে লাইন করা আছে, আর যে ওনাটা পুরাই প্লেন। আর আমার এই পায়জামার ইয়াটা ভালো লেগেছে। চলেন আরেকটা ড্রেস দেখাই।
পায়জামার পায়ে দেখিয়ে দাও, পুঁথি দেওয়া আছে এই যে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে প্রজাপতির মতো।
হুম,
কই, এই যে, এই যে আমার পায়জামাটা অনেক বেশি ভালো লেগেছে, অনেক, কারণ পিঙ্কের মধ্যে আমার অনেক বেশি কিছু অনেক ভালো লাগে।
মানে গুড়িয়া রানী পিঙ্ক কালারটা খুব বেশি পছন্দ,
হ্যাঁ, আর পায়জামা থেকে আমার এই মানে জামাটা অনেক বেশি পছন্দ হয়েছে। আর এখানে ডিজাইনও দেওয়া আছে ফুল দিয়ে।
ইউনিক কিছু, তাই না?
হ্যাঁ, আর আরেকটা ড্রেস আছে কিন্তু যেটা আমার অনেক অনেক ফেভারিট, স্কিন কালারের মধ্যে পড়বে। জাস্ট আপনার গলার কাজটা দেখেন কত বেশি সুন্দর অ্যান্ড অনেক সুন্দর একটা জিনিস।
সত্যি সুন্দর।
হ্যাঁ, চলেন আর একটা হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখাই। হোয়াইট মানে সৌন্দর্য আর সুন্দর। এই যে যেমন এই ড্রেসটা মানে হোয়াইটের
সত্যি সাদা মানেই তো শুভ্রতা, সাদা মানেই অনেক সুন্দর।
জাস্ট ড্রেসটা দেখেন, এটা আরো বেশি সুন্দর। এই যে পুঁথি দেওয়া আছে কত সুন্দর করে।
হুম।
চলেন এবার পায়জামা দেখাই আপনাদের। পায়জামাটা অনেক ভালো লেগেছে, মানে সিম্পলের মধ্যে। আর এই যে আপনাদের দেখাই চলেন, এখানটাতে অনেক বেশি সুন্দর একটা কাজ দেওয়া আছে ফুলে। এন্ড ওড়নাটা আমার এত বেশি ভালো লেগেছে।
সুহানা কিন্তু মানে গুড়িয়া রানী কিন্তু ওড়না পরতে অনেক বেশি পছন্দ করে, তাই না?
এই যে হ্যাঁ, জাস্ট দেখেন ডিজাইনগুলো।
জাস্ট ওয়াও।
হ্যাঁ, চলেন
সত্যি ওড়নাটা একবার পরে দেখি, পরে দেখিয়ে দাও, তুমি পরো দিয়ে দেখিয়ে দাও।
কি করে পরবো? আচ্ছা এবার পরে তাহলে বুঝতে পারবে। এই যে জাস্ট ওয়াও।
হুম।
চলেন এবার গেঞ্জির কালেকশনে আসা যাক। এইটা পিঙ্কের মধ্যে আছে, আমার অনেক বেশি ভালো লেগেছে এটা অনেক বেশি। আর একটা আছে স্কিন কালার,
গরমের জন্য গেঞ্জিগুলো ভালো হয় পরতে আর কি।
হ্যাঁ অনেক ভালো। অ্যান্ড এটা অনেক বেশি সুন্দর, মানে একই রকম বাট কালারটা অন্য। আর প্যান্ট তো থাকতেই হবে গেঞ্জির সাথে, কিউট কিউট। এটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আপনি কিউট লেগেছে। কার্টুনের জন্য আরো কিন্তু পিঙ্কটা।
সুহানার এখানে কিউট লাগার কারণ আছে, কারণ প্যান্টটা হচ্ছে পিঙ্ক কালার, আর এই যে কার্টুনটা কিন্তু সত্যি আমারও খুব ভালো লেগেছে।
হ্যাঁ, চলেন এবার দেখাই কাপ্তান।
এই যে কোন দিকে সোজা বুঝতে পারছি না, পিঙ্কের মধ্যে ডিজাইনটা জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর। সেজন্য আমি লাইভ থেকে এখানে বিদায় নিলাম। আপনারা সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট ফলো দিয়ে, আর আপনারা আমার সবাই পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভেচ্ছা রইল।
সবাইকে শুভরাত্রি শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন।